আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও রেসিপি নিয়ে। আর বাচ্চাদের নাস্তা খাইয়েছিলাম সন্ধ্যে, সেই নাস্তা রেসিপিটা নিয়ে আসলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি মসুরির ডাল। আর মসুরির ডালটা ভালোভাবে ধুয়ে আমি ভিজিয়ে রাখবো 3-4 ঘন্টা। ভিজিয়ে রেখে ভালোভাবে ব্লেন্ড করে নিব। আর এর সঙ্গে আর কী কী উপকরণ দিয়েছি সেটাও দেখাবো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখতে পারেন। আর প্লিজ আপু ভাইরা, এখনও যদি কেউ লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নিন। আর আমি এই যে ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছ, ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল সাগরের, সে চিংড়ি মাছগুলোও দিব কিছুটা, অল্প দিলেও হয়, কিন্তু আমি একটু বেশি করে দিয়েছি। আর আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে এখন পানিটা ঝরিয়ে নিয়েছি, পানিটা ঝরিয়ে এখন আমি দিয়ে দিব। দিয়ে ভালো করে এখানে কিছু কিছু মশলা দিব। হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া দিলাম কিছুটা, স্বাদ মতো লবণ দিলাম। আর এখানে একটু কাবাব মশলা দিয়েছি, এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নাই। আর কিছুটা তেল দিলাম, আর তেলটা দিলে ভালো মচমচে হবে, খেতে ভালো লাগবে। আর ব্লেন্ড করা হয়ে গিয়েছে, কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে ভালোভাবে মেখে নিব। এখানে আর কোনো মশলা অ্যাড করা লাগবে না, যেহেতু সব কিছু আগেই দিয়েছি। আর ভালোভাবে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এখন চামচ দিয়ে অল্প অল্প করে তেলের ভিতর ছেড়ে দিব। আর এইভাবে ভেজে নিলে কিন্তু খেতে দারুণ লাগে আর অনেক ক্রিস্পি হয়। আর আপনারা যদি না খেয়ে থাকেন একবার হলেও রান্না মানে বড়াটা বানিয়ে খেয়ে দেখেন, খুবই ভালো লাগে, ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে। আর আমি আমার বাচ্চাদেরকে নাস্তা হিসেবে দিয়েছিলাম। আর আমার বাচ্চাদেরকে চা করে দিয়েছি, সেটাও দেখাবো। আর এই যে এক সাইড হয়ে গিয়েছে, এখন অন্য সাইড করে নিচ্ছি। ভালোভাবে লাল লাল করে ভেজে নিব। আপনাদের পছন্দ মতো আপনারা ভেজে নেবেন। আর একটু অল্প জালে ভাজার চেষ্টা করবেন, না হলে পুড়ে যাবে। আর আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিব। আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, তেলটা যাতে ঝরে যায় তার জন্য আমি এই যে একটা টিস্যু পেপারের উপরে নিয়ে নিলাম, একটা প্লেটের উপর টিস্যু দিয়ে সবগুলো উঠানো হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর অনেক দেখেন কত সুন্দর একদমই মানে মচমচে হয়েছে। আর মচমচে হলে তো খেতে বেশি ভালো লাগে, আর চিংড়ি মাছ দেওয়া যেহেতু আরও ভালো লাগার কথা। আর এখানে আমি এই যে রেডিমেড মিল্ক টি নিয়ে নিয়েছি। আর আমার বাচ্চারা এইটাই বেশি পছন্দ করে, তা বেশি তো খাওয়ানো যাবে না, তাই অল্প করে দেই। আমি এক প্যাকেট দুইজনকে দেই, আমার দুই মেয়েকে। আর যদি একজন একটা খায় তাহলে চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আর বাচ্চারা একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, পছন্দ করে আর কি, তার জন্য আমি এক চামচ করে চিনি দিয়ে দিলাম। আর কোনো ঝামেলা নেই, যে গরম পানি করে ঢেলে দিলাম, এখানে কোনো প্যারা নাই। কত সুন্দর সহজে অল্প সময় হয়ে যায়। আর আমার বাচ্চাদেরকে এইভাবে দেয়, আর যেহেতু আমার বড় মেয়ের পরীক্ষা চলতেছে, আর টেস্ট পরীক্ষা চলতেছে আর কি। এখন একটু চাটা খাওয়ানো দরকার, না খাওয়ালে সমস্যা, মানে অনেক পড়ার চাপ তো, তার জন্য আর কি। আর এই যে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিলাম। আর এইভাবে যদি চাটা বানানো হয় না, তাহলে একটু পানসে পানসে ভাব যেটা, সেটা আর আসে না। আজকের মতো এখানেই বিদায়।